ভুলে যায়। কি
এই মাত্র আবার ভূমিকম্প হইছে।
ইন্না লিল্লাহি। কি শুরু হলো আজকে? সারাদিন অলরেডি দুইবার হয়ে গেছে, চব্বিশ ঘন্টার মধ্যে আবারও হবে। দেখছেন দুনিয়া সাধারণ ভূমিকম্প দেখলেন। গতকালকে একটা দোকানের মধ্যে সন্তানও আছে, বাবাও আছে, দোকানদারও আছে। ভূমিকম্প আসার সঙ্গে সঙ্গে বাবা লাফ দিয়া বের হয়ে গেল দোকান থেকে, সন্তানের খবর নাই। দোকানদারও দৌড় মারছে, বাবাও দৌড় মারছে, সন্তানও দৌড় মারছে। সন্তান সন্তানের মতো, বাবায় বাবার মতো, দোকানদার দোকানদারের মতো। দোকান থেকে বের হয়ে যাওয়ার পরে বাবার মনে পড়ছে আমার সন্তানটা তো দোকানের মধ্যে আছে, এরপরে মনে পড়ছে। এতক্ষণ সময়ে সন্তানও বের হয়ে গেল, এরপরে কুলে নেয়। বীরখালের মুসলমান, এর মানে বোঝা গেল আপনি দুনিয়ার ভূমিকম্পের মাধ্যমে বুঝতে পারলেন বাবা ছেলেরে চিনে না, ছেলেও বাবারে চিনে না। কার জন্য এত মায়া, কার জন্য এত বাড়ি, কার জন্য এত শখের স্বপ্নের গাড়ি? একটু চিন্তা করেন, আপনি মইরা গেলে এক সপ্তাহ বরাবর মনে রাখবে, এরপরে কেউ আপনারে মনে রাখবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মা মেয়েরে চিনবে না, মেয়ে মারে চিনবে না, বাবা সন্তানের চিনবে না, সন্তান বাবারে চিনবে। দুনিয়া সাধারণ ভূমিকম্প, সব মানুষ সবার কথা ভুলে যায়।
মাত্র আবার ভূমিকম্প হইছে।
কি
এই মাত্র আবার ভূমিকম্প হইছে।
ইন্না লিল্লাহি। কি শুরু হলো
আজকে দুইবার হইছে সারাদিন।
আজকে? সারাদিন অলরেডি দুইবার হয়ে গেছে, চব্বিশ ঘন্টার মধ্যে আবারও হবে। দেখছেন আল্লাহ, আমগো গুনাহ মনে অনেক বেশি বেড়ে গেছে নাকি? আহ, আমগো গুনাহ বেড়ে গেছে, গুনাহ বাড়ছে, জেনা বাড়ছে, ব্যভিচার বাড়ছে, আকাম কুকাম বাড়ছে, গান বাদ্য যন্ত্র বাজনা, নায়ক নায়িকাদের নর্তকীর গান বেড়ে গেছে। হ্যাঁ, এই জন্যই উলামায়ে কেরাম বারবার সতর্ক করে, কেউ তো শুনেও না, এক কান দিয়া ঢুকায় আর এক কান দিয়া বের করে দেয়। এই মসজিদে জুমার বয়ানে হুজুরা বয়ান করে না, বহুত বয়ান করে, প্রত্যেক সপ্তাহে বয়ান, এটা তো বছরে বয়ান, ওটা সপ্তাহে সপ্তাহে মসজিদের মিম্বার থেকে হুজুর যে খুতবা দেয়, একটা মানুষও এ কানে নিয়া এটা পরিপূর্ণ আমলে নেয় না। কয় ধুর, আমগো মসজিদের হুজুর এই তো ওয়াজ করবোই, একটা মানুষ শোনেন।
ডেকসেট বাজায়া, লাফায়া লুফায়া চিল্লায়া রাতের বেলা গায়ে হলুদ নামে বড় ডেকসেট বাজায়া গান টান কইরা বিয়া না করলে পোলার বলে বিয়াও সুন্দর মতো হয় নাই। না শুনে মাতবরের কথা, না শুনে ইমামের কথা, ও কয় আমার পাওয়ার আছে না সমাজে, টাকা আছে না, আমি আমার মতো করব। তোমাদের এই গান, তোমার এই বাদ্যযন্ত্রে যত বাজনা, বর্তমান ভূমিকম্পের কারণ। এটা তো নবীজি বলছেন, তিরমিজি শরীফের বাইশশো দশ নম্বর হাদিস। নবীজি বলছেন, ইদা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। নবীজি বলছেন, পনেরোটা দোষ যখন আমার উম্মতের ভিতরে দেখবা, তখন মনে রেখো বালা তোমাদেরকে ধরবে, মুসিবত, বিপদ। বালাটা কি টাইপের হবে? হাদিসের শেষাংশে নবীজি বলেছেন, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা আও খাসফান ওয়া মাসখা। তোমরা অপেক্ষা করো কিসের? রিহান হামরা, অগ্নি বাতাস, অগ্নি বাতাস, অগ্নি মানে আগুনের মতো বাতাস হবে, গরম বাতাস। আও খাসফান ওয়া মাসখা, ভূমিধস হবে, চেহারা বিকৃত হবে, অপেক্ষায় থাকো। নবীজি বলছেন। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করেন। মানুষ কি করবে? অত্তকিসাতিল কয়নাত ওয়াল মাআজিফ। কয়নাত that means বাদ্যযন্ত্রের যে গান বাজনা না, ওইটা কয়নাত। মাআজিফ নর্তকী, নায়িকা গায়িকা আছে না, এগুলি। এই কয়নাত আর মাআজিফ উম্মত যখন গ্রহণ করবে, অ্যাকসেপ্ট করবে, তখন আগুনের মতো বাতাস, এরপরে ভূমিধস, ভূমিকম্প, চেহারা বিকৃতি, এই সমস্ত বালার অপেক্ষা তোমরা করো। এটা দেড় হাজার বছর আগে কে বলেছেন? এটা বলে গেছেন। আল্লাহ তুমি আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করো। আরো জোরে বলে না আমিন। গতকালকে যদি আর পাঁচ সেকেন্ড হইতো, কি সভাপতি সাহেব, আর পাঁচ সেকেন্ড হইলে কি হইতো? ঢাকার শহরে লাশের মিছিল হয়ে যেত, কান্নার রুল পড়ে যেত, এই দেশ দেখতো ভূমিকম্প কি দেখতো, যেমন দেখেছে থাইল্যান্ডের লোকেরা। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বুঝ দাও। আল্লাহ গান বাজনা বাদ্যযন্ত্র নায়িকা গায়িকা এই সমস্ত অন্যায় থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। সকলে বলেন আমিন।
সাধারণ দুনিয়ার ভূমিকম্প যদি এমন হয়, যেদিন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জামিনটা কম্পনে প্রকম্পিত হবে, ওদিন কি হালাত আপনি একটু কল্পনা করতে পারেন? মানুষ পাগলের মতো হয়ে যাবে। ইনসান মা লাহা, মানুষ খালি বলবে কি হইল জমিনের, জমিনের কি হইল? বিশেষ করে কুফফার যারা, এরা তো পাগলের মতো হয়ে যাবে। এরা কয় হায় হায়, আমরা তো বিশ্বাস করি নাই আখেরাত যে হবে, এটা বিশ্বাস তো করি নাই, কিন্তু হয়ে তো গেছে। قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সূরা ইয়াসিনে, ওদিন কুফফারেরা এরা এদেরকে যখন কবর থেকে উঠে দেওয়া হবে, কবর থেকে উঠতে উঠতে এরা চোখগুলো ডলতে ডলতে বলবে, মাম বাসানা মিন মারকাদিনা, কে আমাদের এই শয়ন শয়ন অবস্থায় ছিলাম, শায়িত ছিলাম, কে আমাদের পুনরুত্থান করলো, কে আমাদের উঠাইল? জমিন ওদিন জবাব দিয়া দিবে, জমিন নিজেই বলে দিবে। জমিন ওদিন জমিনকে আল্লাহ বলবেন, তোর জবান আমি আল্লাহ খুলে দিলাম, এই জমিন তুমি বলো না। তখন জমিন বলবে, হাদা মা ওয়াদার রহমান, এটাই তো আমি আমার আল্লাহর মানে রহমানের ওয়াদা ছিল এটাই। দুনিয়া তোমাদের শেষ না, এই দুনিয়ার পরে যে আখেরাত আছে এটা তো আল্লাহ পাক আগেই ওয়াদা করেছে। ওয়াসাদাকাল মুরসালুন, এবং রসুলেরা যা বলেছে সত্যই বলেছে, তোমরা মানো নাই, বিশ্বাস করো নাই। এর মানে বোঝা গেল ওদিন কুফফারেরা পাগলের মতো হয়ে যাবে, দুনিয়ার পরে আখেরাত দেখার পরে এদের মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? দুনিয়ার পরে আখেরাত, দুনিয়ার পরে কি? এরপরে আমার মিজানের দাড়ি পাল্লা, ডান হাতে আমল নামা পাইলে আমি দামি, পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাত আমার জন্য বরাদ্দ। আমি জান্নাতে চলে গেলে আমার ফায়দা, জাহান্নামে গেলে আমার লস। আল্লাহর কোনো লাভও নাই, আল্লাহর কোনো লসও নাই, আমার মাওলার কোনো প্রফিটও নাই, লসও নাই। যত লাভ লস হলো আমার এবং আপনার। হাশরের ময়দানে জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল। এবার আল্লাহ পাক বলবে, এই জান্নাতীরা, তোমরা জাহান্নামীদের প্রশ্ন করো কেন এরা জাহান্নামের মধ্যে গেল। সূরাতু আল মুদ্দাসিরের বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানায়া দেয়, তখন জান্নাতীরা বলবেন, মা সালাকাকুম ফি সাকর, কিসে তোমাদেরকে এই সাকর জাহান্নামের এই অগ্নির ভিতরে তোমাদের ফালাইলো, কিসে নিয়ে গেল, কিসে? তোমরা কোন দোষের কারণে জাহান্নামে গেলা বলো? কে বলবে? জান্নাতীরা। কাদেরকে বলবে? কিসে তোমাদের জাহান্নামে নিয়ে গেল? জাহান্নামীরা চোখের পানি ফেলায় ফেলায় কানবে আর বলবে, জান্নাতীরা আমরা কেন জাহান্নামে আইলাম? তুমগো বাড়ি আমগো বাড়ি ছিল এক জায়গায়, বাজার ছিল এক জায়গায়, দেশও ছিল একটা, জেলা উপজেলাও ছিল একটা, কিন্তু তোমরা জান্নাতে, আমরা জাহান্নামে কেন? ওদিন জাহান্নামীরা বলবে, আই জান্নাতীরা, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, তোমরা তো ঠিকই নামাজের মধ্যে গেলা। এর মানে যারা জান্নাতি এরা নামাজ পড়ে কি পড়ে না? কথা বলেন না কেন? যারা জাহান্নামী এরা নামাজ পড়ে না, নামাজের ধারে কাছেও এরা যায় না। ফজরের সময় ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া নামাজ পড়া সহজ না কষ্ট? হ্যাঁ, কিন্তু এর বড় মুমিন তো কষ্ট মনে করে না। মুমিন মনে করে ফজরের নামাজ আমারে নিয়ে যাবে জান্নাতে, এই চিন্তা করে। মুমিন মনে করে আমি জান্নাতে যাব, এই চিন্তা নিয়ে নামাজের মধ্যে দৌড়ায়। আমগো এলাকার সিএনজি ড্রাইভাররা আছে, দেখবেন এরা ফজরের নামাজের দুই ঘন্টা আগে গ্যাসের জন্য দৌড়ায়, লাইনে গিয়া দাঁড়াইয়া আর এনার পাম্প অথবা ইলিয়টগঞ্জের পাম্পে যায়, ওখানে গিয়ে লাইনে দাঁড়ায়, ওখানে সিএনজির গ্যাস নেওয়ার জন্য এক দেড় ঘন্টার সময় লস করে ফেলে। এর সিএনজি ড্রাইভারদের মধ্যে এমন কিছু ড্রাইভার আছে, আসার সময় আজান দিলে ব্রেক করে মসজিদের মধ্যে ফজরের নামাজটা পড়ে নেয়। আবার অনেক এমন বেদিনও আছে রে, দুনিয়ার জন্য তো ঠিকই সিএনজি টিনা নিয়ে ফজরের আগে দৌড়ায় গেল, ফজরের নামাজও ঠিক মতো পড়েন নাই, জোহরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই। এমন ব্যক্তিও সিএনজি ড্রাইভারদের মধ্যে আছে না নাই? কুল্লি শাইইন কাদির, ওনারা তো ক্ষমতা, ওনারা তো পাওয়ার, সব বিষয়ের উপরে ক্ষমতা রাখেন কে? দুনিয়ার মানুষ তো আরেকজনের দিকে মোহতাজ হয়। আমি বক্তা সাহেব, আমি বয়ান করি, আমি তো ড্রাইভিং করে সব জায়গায় মাহফিলে যেতে পারবো না, সো আমার ড্রাইভার লাগবে। আমি তো মাটি কাটতে পারি না, যিনি কাটেন ওনাকে আমার রোজ হিসাবে লওয়া লাগবে। আমি বয়ানে না পারি, অন্য অনেক কাজ আছে আমি পারি না, আমার লোক লাগবে না? লাগবে। এর মানে দুনিয়াতে প্রত্যেকটা মানুষ আরেকজনের দরবারে যাওয়া লাগবেই, সে একা সব কিছু করতে পারবে না।
একমাত্র অমুখাপেক্ষী কে? আল্লাহ। বলেন না কে? আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারিফ আমার আল্লাহর, এটা পরিচয় ওনার। আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ, কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, কারো থেকে জন্ম নেন উনি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সাথে এই পৃথিবীর কোনো কিছুর সমকক্ষ। এই জন্য মৃত্যু পর্যন্ত যে আল্লাহ আমার রব, ওই আল্লাহই আমার সব, এই চিন্তা নিয়ে চলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আমি খুতবায় সূরাতু আল মুদ্দাসসির এর বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ এই ছয়টি আয়াতে কারীম আমি খুতবায় পড়েছি। কয়টি? ছয়টি। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যকার যে মুহাওয়ারা, যে মুকালামা, যে ডায়লগ, যে কথোপকথন আল্লাহ এ ব্যাপারে বয়ান করেছেন, মানে ফাঁস করে দিয়েছেন আগেই। জান্নাতীরা কোন গুণে জান্নাতে গেল, জাহান্নামীরা কোন দোষে জাহান্নামে গেল, এটা আগে আল্লাহ জানাই দিছে। মানে পরীক্ষার যত প্রশ্নপত্র আছে এটাও ফাঁস, উত্তরও ফাঁস, আমরা জানি সবাই, কিন্তু আমাদের ঘাটতি হলো আমরা মানি না। ওয়াজ কি কম জানেন? কম জানেন। বহু আগে থেকে ওয়াজ চলে, বাংলাদেশের সংস্কৃতির সাথে মিশে আছে এই ওয়াজ মাহফিল। এই আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা হযরত মাওলানা নেসার আহমদ চাঁদপুরী, উনি তো এই জগতে বয়ান করতে করতে এখন মুরব্বী। হ্যাঁ, এই জগতের সিনিয়র মানুষ ওনারা, বহু কথা বলেছেন এই জগতে, এই মাঠে, অত্র অঞ্চলের অনেক, যত এমন কোনো মাঠ নাই যে মাঠে উনি বয়ান করে নাই। কথা কোন ঠিক কিনা? এই যে বয়ান জানা আছে সব আমাদের। আমরা তো ইলিমহীন আমলহীন বক্তা, ওনারা হচ্ছেন ইলিমওয়ালা আমলওয়ালা বক্তা। অনেক সুন্দর সুন্দর মেসেজ আপনাদেরকে দিচ্ছেন, এখন দেন, ইন ফিউচারে আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে দিবেন। বাপ সব জানি আমরা, কিন্তু মানি না। কি করি না? আজকে থেকে মিশন হলো যা জানব তা মানব।
ইনশাল্লাহ বলেন না, ইনশাল্লাহ বলবেন না? যা জানবো তা মানবো। তাহলে জান্নাতি এবং জাহান্নামী কোন গুণে জান্নাতে গেল জান্নাতীরা, কোন দোষে জাহান্নামে গেল জাহান্নামীরা? আল্লাহ বলে প্রশ্ন করো, তোমরাই করো, তোমরাই তোমরাই কথা বলো, কথোপকথন করো তোমরা তোমরাই। ইন্নাল আবরারা লাফি নাঈমিন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ পাক বলেন দল হবে দুইটা, এক দল হবে আবরার, যারা হবে নেক আমল করনেওয়ালা, আর এই নেক আমল করনেওয়ালা বান্দা যাবে জান্নাতে। আরেক দল হবে ফুজ্জার, এরা জান্নাতে যেতে পারবে না, এরা হবে ফুজ্জার, এর মানে গুনাহ করনেওয়ালা। যারা নেক আমল করে এরা জান্নাতে যাবে, যারা গুনাহ করে এরা জাহান্নামে যাবে। এই ব্যাপারে আপনাগো আমাগো সবার জানা আছে না নাই? এটা হলো সিধা আলাপ, মাফিয়া মিন মাফিয়া সার, সিধা, কোনো ডানও নাই বামও নাই, সোজা কথা হলো যারা নেক আমল করনেওয়ালা এরা জান্নাতি, আর যারা গুনাহ করনেওয়ালা এরা জাহান্নামী। চিল্লা বলেন ঘোষণা কার? হাসরের ময়দান একদিন কায়েম হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ছোটবেলায় মক্তবে পড়েছি, আল্লাহর প্রতি ঈমান আমি এনেছি, সব মালাইকাদের প্রতি ঈমান আমি এনেছি, ওয়া কুতুবিহি, আল্লাহর যত আসমানি কিতাব সব কিতাবের প্রতি ঈমান আনলাম। দুনিয়াতে এমন কোন পয়গাম্বর নাই যেই পয়গাম্বরের প্রতি আমরা ঈমান আনি নাই। আর দুনিয়া ফানিয়াতুন ওয়াল আখিরাতু বাকিয়া, দুনিয়া ধ্বংস আর আখিরাত হলো এমন এক জিনিস যেটা বাকি থাকবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব ধ্বংস, বাকি থাকবে কে? আখেরাত এমন একটা জায়গা, বাকি থাকবে শুধু আমার আল্লাহ। সব ধ্বংস হয়ে যাবে। কিন্তু মানুষ বুঝে না, আল্লাহ মাঝে মাঝে ভূমিকম্প দিয়া মানুষের বারবার আল্লাহ স্মরণ করায়া দেয়। সাধারণ এক ভূমিকম্পের মধ্যে পইরাই তুমি এত ভয় পাও, আমি আল্লাহর কিয়ামত যেদিন সংগঠিত হয়ে যাবে, আল্লাহ যেদিন বলবে ইসরাফিল তুমি ফুৎকার দিয়া দাও সিংহার মধ্যে, প্রথম নাম্বার ফুয়ের মাধ্যমে জাল জ্বালা শুরু হয়ে যাবে, দ্বিতীয় নাম্বার ফুয়ের মাধ্যমে ও আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিন থেকে সব যত লাশ আছে জমিন বের করে ফেলবে। আবার কেউ বলেন এই জমিনের ভেতর থেকে যত স্বর্ণ মুক্তা মাণিক্য রৌপ্য যা আছে জমিন সব বের করে উপরে ফেলে দিবে। মানুষগুলো বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হলো এই জমিনের? জমিন এমন করে কেন? জমিনের এমন কি হয়ে গেল? আপনি চিন্তায় পড়ে যাবেন, পাগলের মতো মানুষ দৌড়াবে।